যদি আপনি কিতাবের পৃষ্ঠা ঘেঁটে এই তরিকায় জানাজা সহীহ হয় এই বিষয়টা আপনি না পান, তাহলে আমাদেরকে বলেন, আমরা দেখিয়ে দেই কোন কিতাবের কোন দলিলের ভিত্তিতে এইভাবে সহীহ হয়েছে। জানাজার নামাজ আমরা যেভাবে পড়েছি, পড়তেছি, পড়ে আসছি এবং পড়ে যাব, এটা সহি, 100% সহি। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে সাব্যস্ত, সাহাবাই কেরাম থেকে সাব্যস্ত, উম্মার উলামায়ে কেরামের আমল। যে আমাদের বাংলাদেশের একজন প্রবীণ রাজনীতিবিদ, তিনবারের প্রধানমন্ত্রী, বহু মানুষের প্রিয় ভাজন বেগম খালেদা জিয়া মারা গেলেন, তার জানাজা হলো। বাংলাদেশের আমার দেখা সর্ববৃহৎ জানাজা। এই জানাজা আমাদের সবারই হবে, এই জাতীয় জানাজা আমাদের সবারই হবে। এই জানাজাকে কেন্দ্র করে অনেক ধরনের কথা আমাদের সামনে ঘুরপাক খাচ্ছে, জরুরি কথা। আমি যে পয়েন্টটা লক্ষ্য করেছি, যেহেতু এখন অনলাইনের যুগ, দরজা লাগিয়ে কথা বললেও সেটা ঘন্টার মধ্যে অনেক মানুষের কাছে চলে যায়। কম্বলের নিচে পোস্ট লিখে, কম্বলের নিচে কিছু লিখে পোস্ট করলেও সেটা মিনিটের মধ্যে সারা দুনিয়ায় পৌঁছে যায়। সেহেতু এই বিষয়গুলো নিয়ে আমাদের আলোচনা আনা দরকার। সেটা কি? আমাদের দেশে একটা মহল আছেন যারা নিজেদেরকে আহলে হাদিস দাবি করেন। আহলে হাদিস, আমি আহলে হাদিসের প্রকৃত পরিচয় এবং বর্তমান আহলে হাদিস কারা, এটা নিয়ে আলাদা আলোচনা দরকার। এই আহলে হাদিস সম্প্রদায়ের একজন শেখ, নাম মুজাফফর বিন মহসিন, তিনি বক্তব্যে ভিডিওতেও বলেছেন, তিনি ফেসবুকের পোস্ট করেছেন যে বেগম খালেদা জিয়ার এই বিশাল জানাজার নামাজে ইমামতি করেছে বাংলাদেশের জাতীয় মসজিদের জাতীয় খতিব, বাংলাদেশের আপামর জনগণের আলেম ওলামার ধর্মপ্রাণ মুসলমানদের আস্থা এবং শ্রদ্ধার মানুষ, সারা বিশ্ব পরিসরে ইলমি অঙ্গনে বলা চলে আলোচিত আলোকিত ব্যক্তি মুফতি আব্দুল মালেক সাহেব হাফিজাহুল্লাহ, যার লিখিত কিতাব, তিনি জীবদ্দশায়, তিনি বেঁচে আছেন, যার লিখিত কিতাব মিশর সহ বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের শিক্ষার সিলেবাস করা হয়েছে এমন একজন ব্যক্তি আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদের খতিব, তিনি জানাজার নামাজ পড়িয়েছেন। জানাজা আদায়ের যে সিস্টেমটা বলেছেন, কি বলেছেন? প্রথম তাকবীরের পরে আমরা সানা পড়ব, দ্বিতীয় তাকবীরের পরে আমরা দরুদ পড়ব, তৃতীয় তাকবীরের পরে দোয়া পড়ব, চতুর্থ তাকবীর পরে আমরা সালাম ফিরাবো। এটা আপনারা দেখেছেন, আপনারা শুনেছেন, আপনারা যারা উপস্থিত ছিলেন তারা তো সরাসরি শুনেছেন, যারা ছিলেন না তারা ভিডিওতে দেখেছেন। মুজাফফর বিন মহসিন সাহেব এই পরিস্থিতিতে বা এই জানাজা আদায়েরকে কেন্দ্র করে জোরালো কণ্ঠে বলেছে যে বেগম খালেদা জিয়ার জানাজা সহীহ হয় নাই, খালেদা জিয়ার জানাজা শুদ্ধ হয় নাই, মুফতি আব্দুল মালেক সাহেব জানাজা সহিভাবে পড়ান নাই। এমনকি আব্দুল মালেক সাহেব বাংলাদেশের মুসলমানদের সাথে প্রতারণা করেছেন বা ধোঁকাবাজি করেছেন, এই টাইপের বোকা বানিয়ে রেখেছেন, এই টাইপের বক্তব্য তার। এবার আপনি বলেন তো এই ব্যাপারে আমাদের কথা বলার দরকার হয় কিনা? হয় কিনা? জনগণ তাদের বক্তব্য শুনে যদি একজনও বিভ্রান্ত হয়, আর আমি যদি দেখেও না দেখার ভান করে ভোট করে চলে যাই, তাহলে এ ব্যাপারে আমাকেও প্রশ্নবিদ্ধ করা হবে। সুতরাং আমি আমার দায়িত্ববোধ থেকে এই জনগণকে, মুসলিম উম্মাকে সচেতন করার স্বার্থে আমি আজকে এই প্রসঙ্গে আলোচনা করব নিয়ত করেছি। কেন আব্দুল মালেক সাহেবের জানাজা সহীহ হলো না, তার কারণ উল্লেখ করেছেন কি জানেন? তার কারণ উল্লেখ করেছেন যে আব্দুল মালেক সাহেব জানাজার নামাজে সূরা ফাতিহা পড়েন নাই, জানাজার নামাজে সূরা ফাতিহা পড়েন নাই, সুতরাং তার জানাজা হয়নি। আচ্ছা আপনারা বলেন তো, আপনার জন্ম হয়েছে যেদিন, আপনার বুঝ হয়েছে যেদিন, আপনি জেনে শুনে আজকের এই দিন পর্যন্ত কত হাজার জানাজা পড়েছেন? কয় জানাজায় সূরা ফাতিহা পড়েছেন? একটাও না। তাহলে আব্দুল মালেক সাহেব জানাজায় সূরা ফাতিহা পড়লেন না, এজন্য তিনি কেন এই ফতোয়া দিলেন যে জানাজা সহীহ হয় নাই, বেগম খালেদা জিয়ার জানাজা শুদ্ধ হয় নাই? শুদ্ধই যদি না হয় তো এখন আমাদের করণীয় কি? ওনাকে উঠাও, শেখ মুজাফফরকে দিয়ে নতুন করে জানাজা পড়াও। কি করা? করাটা কি? এইভাবে যদি খালেদা জিয়ার জানাজা সহীহ না হয় তো খালেদা জিয়ার আব্বারটাও হয় নাই, খালেদা জিয়ার স্বামীরটাও হয় নাই, খালেদা জিয়ার ছেলেরটাও হয় নাই, তো সবারগুলোকে কি করো? শুদ্ধ করো।
কথা বুঝবেন, ইসলাম বুঝা, জনগণের প্রয়োজন উপলব্ধি করা, সেই অনুপাতে মাসআলা বর্ণনা দেওয়া, এটা ইসলামের গুরুত্বপূর্ণ দায়িত্ব। আমি যে ইমামতি করছি, আমার এই ইমামতির পেছনে আমার কতগুলো বিষয় লক্ষ্য করে ইমামতি করতে হয়। আমি একটা মাসআলা উদাহরণ দিই, আপনি বুঝবেন। এখানে ওলামাই কেরাম আছেন, ওলামাই কেরাম আমার এই মাসআলাকে সমর্থন করবেন, তার কিতাবের সাথে মিলাবেন। আর আপনারা যারা আছেন, আপনারা হয়তো কখনোই আমার এই কথাগুলো শুনেন নাই। এখন যেটা আমি বলবো সেটা হলো, আমরা নামাজে যদি ভুলক্রমে ওয়াজিব ছুটে যায়, নামাজে ভুলক্রমে ওয়াজিব যদি ছুটে যায়, আমরা কি করি? সৌসিজদা দেই। ইমাম সাহেব যদি ভুলটা করেন, তাহলে সৌসিজদা ইমামের উপরে ওয়াজিব হলে সকল মুসল্লিগণের উপরে ওয়াজিব হয়। প্রশ্ন হলো, ইমাম সাহেব সৌসিজদা কখন দিবেন, আমরা সৌসিজদা কখন দেব? সাহু সেজদার সাথে মাত্র দুইটা আমল যুক্ত, একটা হলো দুইটা সেজদা আর তাশাহুদ। ভালো করে বুঝেন, সাহু সেজদা, তাশাহুদ এবং দুই সেজদা, এতটুকু। তাশাহুদ এবং দুই সেজদা, এটা যদি সাহু সেজদার অংশ হয়, আমরা সাহু সেজদা দেই কখন? মাসআলাটা সহজ করি। আখেরি বৈঠকে আমি তাশাহুদ পড়ি, দরুদ শরীফ পড়ি, দোয়া মাসুরা পড়ি, পড়ি কিনা? এরপরে আমি সালাম ফিরাবো একদিকে, দুই সেজদা দেব, এরপরে আমি তাশাহুদ পড়ে আবার দুই দিকে সালাম ফিরাবো। এটা হলো সাহু সেজদার নিয়ম। আখেরি মানে নামাজের পূর্ণ প্যাকেজ শেষ করার পর সাহু সেজদা দুটা দিয়ে তাশাহুদ পড়ে দুদিকে সালাম ফিরিয়ে নামাজ শেষ করব। এটা হলো সাহু সেজদার নিয়ম। আপনারা কি আমার কথা বুঝতেছেন? আমি ইমাম, 500 মুসল্লি আমার পেছনে। এখন আমি যদি আখেরি বৈঠকে তাশাহুদ পড়ি, দরুদ শরীফ পড়ি, দোয়ায়ে মাসুরা পড়ি, সময় কম লাগবে না লম্বা? আমি লম্বা সময়ের পর যদি একদিকে সালাম ফিরাই, পেছনের 500 লোক অপেক্ষায় থাকবে আমি দ্বিতীয় দিকে সালাম ফেরাবো। এজন্য আমি ইমামকে, আমার মুরব্বী, আমাদের যে সকল মুজতাহিদ ইমামগণ ছিলেন তারা বলে দিয়েছেন, দেখো তোমার নিয়ম ছিল তাশাহুদ দরুদ দোয়া মাসুরা শেষ করে তারপরে একদিকে সালাম ফিরিয়ে এরপরে তুমি দুই সেজদা দিয়ে সাহু সেজদা দিবা, এরপরে তাশাহুদ পড়ে দুই দিকে সালাম ফিরাবা, এই ছিল তোমার নিয়ম। কিন্তু তুমি এই নিয়ম ফলো করতে গেলে পেছনের 500 লোকের নামাজের মধ্যে ব্যাঘাত তৈরি হবে। কি হবে? তারা একদিকে সালাম ফিরিয়ে দ্বিতীয় দিকে সালাম ফেরানোর অপেক্ষা করবে অথবা ফিরিয়েও ফেলতে পারে। সুতরাং তুমি কি করবা, শুধু তাশাহুদ পড়ে একদিকে সালাম ফেরাও, এরপরে তুমি সাহু সিজদা দুটা দিয়ে দাও, তো পেছনের সকল মুসল্লিগণ উপলব্ধি করবে সময় তো কম লেগেছে, না আজকে মনে হয় হুজুরের কিছু সাহু সিজদার দিকে যাচ্ছে, এজন্য যেহেতু তাশাহুদের সময় কম লেগেছে, একদিকে সালাম ফেরানো হয়ে গেছে, তার মানে মুসল্লি সেকেন্ড দিকে সালাম ফেরানোর অপেক্ষা করবে না, সেজদায় যাওয়ার অপেক্ষা করবে। এজন্য আমাকে দায়িত্ব দিয়েছে কি, যে তুমি তাশাহুদ শেষ করে সালাম ফিরিয়ে সাহু সিজদা দাও, এরপরে দরুদ শরীফ দোয়া মাসুরা শেষ করে নামাজ শেষ করো। কেন? আমার জন্যে না, মুসল্লিদের জন্যে। তাহলে আমি আমার যে সহি নিয়ম ছিল, সহি নিয়ম মানে যেটা কমন নিয়ম ছিল সেটাকে বাদ দিয়ে উম্মার প্রয়োজনে আমি কি করলাম, নিয়ম উম্মার প্রয়োজনে চেঞ্জ করলাম। এটার নাম ফিকহ, এটার নাম ইসলামের সহি বুঝ। আরেকটা উদাহরণ দেই, বলেন তো নামাজের সময় হলে সাথে সাথে বান্দা নামাজ পড়বে, এটাই তো বান্দার তাকাজা। নামাজের সময় হওয়ার সাথে সাথে বান্দা নামাজ পড়বে, এটাই তো আল্লাহর তাকাজা, এটাই তো আল্লাহর দাবি, আল্লাহর হক। কি বলেন? এবার আপনারা বলেন তো, ফজরের নামাজে যদি নামাজের সাথে সাথে আমরা জামাত করি তাহলে কি মুসল্লি পাওয়া যাবে? বিলম্ব করলে জামাতে মুসল্লি পাওয়া যাবে? এখন আমি কি নামাজের টাইমের সাথে সাথে জামাত পড়ব, নাকি আমি মুসল্লি জামাতে বৃদ্ধি করার জন্য টাইম লেট করব। সুতরাং আমি নামাজের টাইম লেট করতেছি, এটা কেন? এটা আল্লাহর হকের জন্যে না বান্দার হকের জন্যে? বান্দার হকের জন্যে। এবার বলেন রমজান মাস, আমি যদি বলি যে না অন্য 11 মাসের মতো আজকেও ফজরের নামাজ একটু বিলম্বে পড়ব, তাহলে কি আবার জামাতে মুসল্লি হবে? তাহলে রমজান মাসে আমরা আউয়াল ওয়াক্তে নামাজ পড়ি মুসল্লির প্রয়োজনে, রমজানের বাহিরে আমরা বিলম্বে নামাজ পড়ি মুসল্লির প্রয়োজনে। সুতরাং এই 14-15 লক্ষ মানুষ অথবা যে পরিমাণ মানুষের জানাজা আদায় হয়েছে, এত বিশাল বিস্তৃত জানাজা সহি শুদ্ধ হয়েছে কিনা এটার তাহকিক না করে শুদ্ধ হয় নাই ফতুয়া দিয়ে পুরো দেশে বিভ্রান্তি ছড়ালেন কেন? এত বিশাল এই জানাজার নামাজ সহি হওয়ার পরেও বাইতুল মুকাররমের খতিব সাহেব জানাজা পড়ানোর পরে লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম তার পেছনে ইক্তেদা করার পরে, লাখ লাখ মানুষ তার পেছনে জানাজা সহি শুদ্ধভাবে আদায় করার পরে আপনি কোন গর্দভ এই দেশের মধ্যে ফতোয়া দিয়ে ফিতনা তৈরি করতেছেন কেন? কেন? এটা কি আপনার যোগ্যতার অভাব না পরিকল্পিত ফিতনা তৈরির ইচ্ছা? বলেন।
আমি ফেসবুকে লিখেছি, যদি আপনার কাছে কিতাব বুঝার যোগ্যতা না থাকে আমাদেরকে বলেন, আমরা বুঝিয়ে দিই। যদি আপনি কিতাবের পৃষ্ঠা ঘেটে এই তরিকায় জানাজা সহীহ হয় এই বিষয়টা আপনি না পান, তাহলে আমাদেরকে বলেন, আমরা দেখিয়ে দেই কোন কিতাবের কোন দলিলের ভিত্তিতে এইভাবে সহীহ হয়েছে। ভাইও, জানাজার নামাজ আমরা যেভাবে পড়েছি, পড়তেছি, পড়ে আসছি এবং পড়ে যাব, এটা সহি, 100% সহি। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে সাব্যস্ত, সাহাবাই কেরাম থেকে সাব্যস্ত, উম্মার উলামায়ে কেরামের আমল। সুতরাং এশকাল আর ইখতিলাফ তৈরি করে সমাজে বিভ্রান্তি সৃষ্টি করব না। এবার আমি আপনাকে সহজভাবে কিতাবের দলিল, দালিলিক আলোচনা, দলিল যারা বুঝে তাদের সামনে বলা, যারা সরাসরি দলিল বুঝবেন না তাদের সামনে দলিল রেফারেন্স হিসেবে আসবে, কিন্তু সামগ্রিকভাবে ইসলামের তর্জমানিটা হবে। মনে করেন আমি আপনাকে বলবো যে ওযুতে 4 ফরজ, কিন্তু আমি সূরা মায়েদার 6 নম্বর আয়াত আপনাকে বলবো না। 4 ফরজ সাব্যস্ত হয়েছে কোন দলিলে সেটা আমি আপনাকে বলবো না। এটা বলবো কাদেরকে? যারা ওই আয়াত বুঝতে পারেন। আপনাকে আমি কি বলবো? ওই 4 ফরজ সাব্যস্ত হওয়া মাসআলাটা বলবো। এটা আপনার সামনে আমার বলার উদ্দেশ্য, বলার দায়িত্ব হলো আয়াত বা দলিল থেকে সাব্যস্ত মাসআলা। আর যারা বুঝার যোগ্যতা রাখেন তারা যদি ভেটু দেন, তখন তার সামনে দালিলিক আলোচনা হবে, ওই দলিলে কি বলতে চেয়েছে, কি বুঝাতে চেয়েছে সেটা আলোচনা হবে। যদি সেটা আপনার সামনে আলোচনা করতে যাই, আপনি হয়তো বুঝবেন যে এইসব হিসাব নিকাশ কইরা এত সব শব্দের বিশ্লেষণের পরেই আমাদের জন্য এই মাসআলাটা সাব্যস্ত করা হয়েছে।